Hello friends, welcome back to our channel. তো আপনারা কেমন আছেন? অনেকদিন পর ভিডিও দিলাম। তো ভিডিও আসলে দেওয়া হয় না, আসলে অনেক ব্যস্ততার মাঝে দিনগুলো পার করলাম। তো এখন থেকে আশা করি নিয়মিত ভিডিও পাবেন। তো আমরা আজকে চলে এসেছি স্কয়ার হসপিটালে। আর স্কয়ার হসপিটালে কী জন্য বারবার আসছি সেই জিনিসগুলো সম্পূর্ণ এক্সপ্লেন করব। তো স্কয়ার হসপিটাল আসলে দেখতে অনেক অনেক সুন্দর। আজকে হঠাৎ ডাক্তার দেখাতে আসলাম। আর এই মনোরম পরিবেশটা, যে স্কয়ারের যে মানে হসপিটালের যে চেহারাটা এত সুন্দর, তাই আপনাদেরকে না দেখায় পারলাম না। তো আসলে স্কয়ার হসপিটালে মানে খরচটা অনেক ব্যয়বহুল, কিন্তু তারপর ট্রিটমেন্টটা অনেক ভালো হয়। তো আজকে কি কি করতেছি সব কিছু আপনাদেরকে দেখাবো, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেই উদ্দেশ্যে স্কয়ার হসপিটালে যাচ্ছি সেগুলোর জন্য সফল হয়।
দাম জিজ্ঞাসা করেন, হেরেও কই দাম জিজ্ঞাসা করে।
হ্যাঁ, ও কত করে দাম?
মামা 150 টাকা।
এত দাম কে? এটা 80 টাকা করে কিনি।
যেখানে আমার এটা স্যার
হ্যাঁ, তুমি 150 টাকা স্কোয়ারের সামনে দাঁড়াইছো, 150 টাকা যাও মামা, এটা ঠিক করলা কও।
আছে মামা, বাড়ি যত করা লাগবো নাকি?
ও বাড়ি ঘর, আমাকে তো বাড়ি ঘর নাই, আমার তো বাড়ি ঘর নাই, আমরা তো ভাড়া থাকি।
টাকা তো ব্যবসা ধরা লাগছে। আরে ভাড়া থাকলে লাগবো,
ও বাড়ি ঘর করতে হইব, এই জন্য বেশি নাই, বুঝছো?
জায়গা তো কেনা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার বেশি কিছু করি না, এর মধ্যে দুটো ফ্ল্যাট কিনছি, আর একটা বায়না দিয়েছি।
কিনছো? ওরে বাবা রে, বেশি কিছু করে নাই, ভালোই করছো। তুমি তো ভাইরাল হয়ে যাও, তুমি তো ভাইরাল মামা।
এবার আমার নিজের দিকে না করে, নিজের দিকে না করে
হ্যাঁ, ও
না, আপনারা না দেখান কেন সাক্ষাৎকার নিলেন?
ও আমার দিকে দেখাতে কয় না?
নিল
ওই যে মামা সাক্ষাৎকার নেওয়া হলো, মামা ভাইরাল মামা, ডাব বিক্রি করে স্কোয়ার সামনে, অনেক ভালো ডাব। হ্যাঁ, দেখে মামার কাছে ডাব খাবেন, ঠিক আছে? বাবা
দাম কিন্তু 110 টাকা দিচ্ছে,
110 দেখি চালাক, ফার্স্ট করে দিল, কম নেয়,
শিখে দিচ্ছে 150 টাকা কইছি।
শিখাই দিয়ে 150 টাকা, সে 150 টাকা দিয়েছে, 110 টাকা দাম নেবে। ঠিক আছে মামা, ভালো থাকো। কি ভালো সমুচা ভালো হবে? এই এক প্যাটিস কিসের? চিকেন ভেজিটেবল, দেখো কি খাবার। এই তো কেক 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 আইটেম সব। ইয়ে খাও, এই যে রোল খাও, প্যাটিস 130। কেন তোমার জন্য তো নিয়ে আসলাম তো। খুবই সুন্দর।
মিষ্টিতে রসগোল্লা দিয়ে করো।
হয় দেখো,
কি
তো এখানে আমরা আসছি, হসপিটালে আসছি, তো এই জন্য হঠাৎ ক্ষুধা লাগলো, তো অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে আমরা ইয়ে হয়ে গেছি ডক্টরের জন্য, তাই আসছি পাশে একটা দোকানে কিছু খাইতে হবে, খাওয়ার জন্য আসলাম।
ও প্যাটিস,
কিছু
আমাদের কি খাবো এখন? চিকেন প্যাটিস আর রসগোল্লা খাবো না?
দেখলাম, ওইটাই মনে হলো ভালো লাগলো। তো দিচ্ছে যে ভাই দিচ্ছে আমাদের।
দুইটা রসগোল্লা দিয়ে দেন। যা রসগোল্লা দিবে এখন।
কেক গুলো সুন্দর আছে
কেকগুলো সুন্দর হয়, কেক তো দেখাইছি, কেকটা অনেক সুন্দর। কাগজ।
এই লাড্ডুগুলো দেখতে ভালো লাগে, লাড্ডুগুলো দেখতে ভালো লাগে, কালার দেওয়া।
কালার তো দেওয়া অবশ্যই। এই যে হয়ে গেছে। দুইটাই খাবা?
হ্যাঁ,
দুইটাই খেয়ে নিবা। খা।
দুজন মানুষ দুটো হবে না,
আর কেক কাটে খাচ্ছে, কি কিপটা, কি কিপটা।
ডাক্তারের পিছনে তো টাকা দিয়ে দিয়ে শেষ অবস্থা, কি করবো। সেই চাটা দেখেন, লেবু, পুদিনা পাতা দিয়ে চা, আদা,
জমিয়ে খাওয়া হচ্ছে। খাই দেওয়া কেমন লাগে? 100 দিছি না?
ভালোই হয়। বাইরের চা খাইতে একটা আলাদা রকমই আছে। আমরা যেটা বাসায় বানাই আমাদের স্বাদ অন্য হয়, আর আপনাদের চায়ের একটা আলাদা স্বাদ। দেখছি, বিশেষ করে লাল চাটা খাইতে বেশি ভালো লাগে।
চা খেয়ে দেখো না, খেয়ে দেখো না ভাই,
চাচ্ছি
কমেন্টস করবো না তাই?
ভালোই তো বললাম,
ও মামার তো এখন হেভি সুনাম করে দিলে।
বুঝো না কথাটার মানে, বুঝো না?
আমি কি টাকা দিইনি? দিইনি না।
আমি জানি না, বন্ধ করো, চালাইতে থাকি।
চলে আসলাম আবার স্কয়ার হসপিটালে। আর এই রাত্রের বেলা কখনো আসা হয়নি, তো আজকে চলে আসছি। আর এই যে এখন যেদিকতে বের হবো সেই ইয়াটা অনেক অনেক সুন্দর। এই যে ফ্লাইওভার, তো এটা অনেক সুন্দর করছে এরা।
ফ্লাইওভার দিয়ে সব ডাক্তার টাকা পয়সা খাই দিচ্ছে। ওই যে এটা একটু দেখাই দিই। আর স্কয়ার হসপিটালে যতবার আমরা যাই এই জায়গাটুকু অনেক ভালো লাগে। আজকে রাতের বেলা দেখাচ্ছি, দেখেন এই লোকটা অনেক ভালো, কারণ রাস্তার উপর দিয়ে এই মানে ফ্লাইওভার বলেন বা সেই মানে এই যে যোগাযোগ যে রাখছে আরেকটা স্কয়ার হসপিটালের সঙ্গে নতুন স্কয়ার হসপিটালের, তো এই জিনিসটা অনেক সুন্দর লাগে, তাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। প্রায় কয়েক ঘন্টা স্কয়ার হসপিটালে থাকার পর আসলে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো আমি আমার ওয়াইফকে নিয়ে চলে গেলাম কেএফসিতে। আসলে কেএফসিতে অনেক কেএফসির যে চিকেন ফ্রাইগুলো অনেক ভালো লাগে। তো সে আসলে বাইরে ভাজা পোড়া খেতে চায় না, তো আমি জোর জবরদস্তি নিয়ে গেলাম, কারণ এখন বাসায় যায় কিছু একটা তৈরি করতে অনেক অনেক সময় লাগবে। তো আমরা এখন কেএফসিতে চলে এসেছি, তো আপনারা সঙ্গে থাকুন।
কি কোথায় আসছো?
কোথায় জানি নিয়ে আসছো, কোথায় নিয়ে আসছো?
কেএফসি।
ও কেএফসি তে নিয়ে আসছো, আমাদের চোখ বাঁধে নিয়ে আসছো, সারপ্রাইজ বা বলে।
ও সারপ্রাইজ নিয়ে আসছি।
এখন তো চোখ খুললাম কেবল,
ও এখন চোখ খুললা কেবল?
দেখতেছি কোথায় জানি নিয়ে আসছো।
ও দেখতেছো ওই যে চিকেন দেখতে পাবো না? চিকেন চিকেন
চিকেন দেখতে পাচ্ছি, বার্গার দেখতে পাচ্ছি।
ও কি খাবা? বার্গার খাবা না চিকেন খাবা? বড়
অর্ডার অবশ্য আগে দেওয়া হয়েছিল, তাই আমি ওয়েট করতেছিলাম কখন আমাদের সময় আসবে। আসলে এখানে অনেক ভিড়, আসলে কেএফসিতে প্রচণ্ড ভিড় হয়। তো অবশেষে আমার পালা চলে আসলো, তো আমাকে ডাক দিল, তো আমার নাম্বার ধরে ডাক দিল, আমি চলে আসলাম। আর এখানে টোকেন নিয়ে আসলে ওয়েট করতে হয়, এটা আসলে যারা কেএফসিতে নিয়মিত যাতায়াত করেন তারা জানেন। তো আমার পালা চলে এসেছে, তো অবশেষে আমি গেলাম এবং আমার অর্ডার দিয়েছিলাম 2টা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফিঙ্গার। তো এখন আমি সেগুলো মানে নিলাম, নিয়ে এখন মানে তাদের কাছ থেকে বুঝাই নিয়ে আমার ডাক এসেছে, আমি নিয়ে এখন চলে আসতেছি। আর তো আসলে কেএফসির আসলে চিকেন ফ্রাইটা আসলে অন্যান্য মানে এই দোকানগুলোর চেয়ে অনেক ভালো হয়। আসলে এটা ওয়ার্ল্ড ওয়াইড কেএফসি, আসলে গোটা ইন্টারন্যাশনালি আসলে কেএফসি পাওয়া যায়। আর সুবর্ণার সঙ্গে আসলে আমার ওয়াইফের সঙ্গে সেইভাবে আসলে এইভাবে আমরা মানে হয় না, তো আজকে বাইরে
পাইছো?
এখানে ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই মিডিয়াম।
এর মধ্যে দেয়নি
না খোলো।
ফ্রেঞ্চ ফ্রাই বড় বড় দেয় না।
কেমন দেখো?
তো অবশেষে হ্যাঁ কেএফসি থেকে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফিঙ্গার নিয়ে আসলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা মিডিয়াম, অনেক মানে টাকা দাম। আসলে এই সমস্ত মানে দোকানে গেলে আসলে টাকার কোনো হিসাব করলে চলবে না। আর আমার ওয়াইফ তো আসলে সবকিছুই বলে তোমাকে বাসায় তৈরি করে খাওয়াবো, সে আসলে বাইরে খাওয়াটা খুব কম পছন্দ করে। এই কারণে যে আসলে বাইরে খাওয়ার আসলে পছন্দনীয় হয় না, কারণ এটা অনেক ক্ষতি করে। আসলে তারা কি কি দেয় না দেয়, আর এবং শরীরের জন্য অনেক ক্ষতিকর। আসলে এই জিনিসগুলো আমরা বুঝতে পারি না, যখন রোগ হয়, রোগবালাই হয় তখন আমরা বুঝতে পারি। তাই আমার ওয়াইফ সবসময় সচেতন থাকে এবং আমাকে রাখার চেষ্টা করে। আর আমি এটাতে খুবই বিরক্ত এই কারণে যে আমি খুব বাইরে খেতে খুব পছন্দ করি। যাই হোক, সব কিছু মিলাই আসলে সে আমার ভালোর জন্যই চায়। আসলে আমিও জানি যে আসলে বাইরে বাইরে খাওয়াটা আসলে খুবই মানে খারাপ, এটা খাওয়া উচিত না। তারপরেও মাঝে সাঝে তো খেতেই হয়।
এই ছবি কালার।
কি চিকেন ফ্রাই? এ কোথায় খাচ্ছ? কেএফসি?
এই যে এটা।
আজকে তোমাকে ইয়ে দিলাম, ট্রিট দিলাম।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much তোমাকে ট্রিট দেওয়ার জন্য। ওকে।
অবশেষে খাওয়া দাওয়া করে আমরা ডাক্তার দেখিয়ে স্কোয়ারে খাওয়া দাওয়া করে টেস্ট টেস্ট সব কিছু করে তো একটা মনে একটা স্মাইলি নিয়ে বের হচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দোয়া করবেন। সামনে ভিডিওগুলো অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আসলে আমাদের জার্নিটা খুবই কষ্টকর, যে আমরা যে কীভাবে দিন পার করতেছি তা আসলে বলে প্রকাশ করা যাবে না। সব কিছু আমরা এখনও এক্সপ্লেন করিনি। আশা করি সামনে আপনারা সব কিছু জানতে পারবেন। আমাদের ভিডিও থেকে চোখ একেবারেই সরাবেন না। যখন যেই ভিডিওটা দেখবেন সব কিছুই আমাদের দেখবেন, তো অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।